আসসালামু আলাইকুম, হ্যালো what is up ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? চলে আসলাম আরো একটি নতুন ভিডিওতে। আর আজকে টিউটোরিয়ালটা হচ্ছে ভাঙাচোরা রাস্তার মধ্যে গাড়ি কিভাবে এবং কত গিয়ারে ড্রাইভ করলে গাড়ি অফ হয়ে যাওয়ার সম্ভাবনা একদমই নাই। তো ভিডিওটা আমি জাস্ট আপনাদেরকে ছোট্ট করে একটু বুঝাই দিব। ভাঙাচোরা রাস্তায় সব সময় চেষ্টা করবেন, একদম যদি গাড়ি আপনার সোলো চালানোর প্রয়োজন হয় আপনারা চেষ্টা করবেন এক গিয়ারে গাড়ি চালানোর জন্য, এবং সবসময় চেষ্টা করবেন একটা হাত, এই যে হাতটা দেখতে পাচ্ছেন, অর্ধেক রাখার জন্য এই সাইডের রডে এবং অর্ধেক পিক আপের মধ্যে। তাহলে করে আপনার গাড়িতে যখন পিক আপ দিবেন, পিক আপের কম বেশি রেশিওটা থাকবে না। গরু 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 গরু, আই আস্তে আস্তে। তো যেটা বলতেছিলাম, ভিডিওতে আসি। মনে করেন ভাঙাচোরা রাস্তায় যদি ডাইরেক্ট পিক আপের মধ্যে এইভাবে হাত রাখি, তাহলে কিন্তু হাতটা আমাদের বারবার এরকম এরকম 19-20 হবে, যার কারণে গাড়ি স্লো হবে, আবার একটু পরে স্পিডে দৌড় দিবে। এর জন্য চেষ্টা করবেন এই হাতটার সব সময় এই যে এইভাবে অর্ধেক এইখানে রাখার এবং অর্ধেক এখানে, তাহলে রডের মাঝখানে আপনার কি হবে, হাতটা হাতের ইচ্ছা মতো ঘুরবে না, ভাঙাচোরার ইচ্ছা মতো ঘুরবে না, আপনি যতটুকু পিক আপ দেবেন ততটুকুতেই সীমাবদ্ধ থাকবে। আর সব সময় চেষ্টা করবেন 1 থেকে 2 নাম্বার গিয়ারে রাখার জন্য গাড়িটা। 1-2 গিয়ারে গাড়ি রাখলে কি হবে, আপনার যেই গাড়ি স্টার্ট অফ হয়ে যাওয়ার একটা সমস্যা, ওই স্টার্টটা অফ হবে না। মনে করেন যে হালকা, একদম বিগিনারদের জন্য আমি বলি যে হালকা এরকম করে পিক আপ দিবেন, পিক আপ দেওয়ার পরে এই সিম্পলি ক্লাচটা ধরে রাখবেন, তো গাড়ি এখন ভাগতেছে। বিগিনারদের জন্য এটা। আর যারা প্রফেশনাল হয়ে গেছেন তাদের হিসাব তো আলাদা, তাদেরকে শেখানোর কোনো প্রয়োজন নাই। এই যে এরকম মনে করেন একটু পিক আপ দিলেন, আবার এই ক্লাচটা ধরলেন, গিয়ার শিফটের প্রয়োজন হলো এই যে আস্তে করে গিয়ারটা শিফট করে দিলেন, আবার গিয়ার ডাউনের প্রয়োজন হইতেছে, আস্তে করে গিয়ারটা ডাউন করলেন। এইভাবে ভাঙাচোরা রাস্তায় সবসময় ট্রাই করবেন গাড়ি চালানোর জন্য। এবং ভাঙাচোরা রাস্তায় সবসময় 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার গিয়ার এগুলো অ্যাভয়েড করে চলবেন, তাহলে মনে করেন যে আপনাদের গাড়িতে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা একদম কমে যাবে এবং গাড়ির স্টার্ট অফ হবেই না, স্টার্ট অফ হবেই না। ভাঙাচোরা রাস্তায় যারা গাড়ি চালান সবার কাছ থেকে একটাই আমি কথা শুনি যে ভাই গাড়ির স্টার্ট অফ হয়ে যায়, স্টার্ট অফ হয়ে যায়। স্টার্ট কোনোভাবেই অফ হবে না। আপনি সবসময় চেষ্টা করবেন পিক আপটা, আর যাদের গাড়ির ব্যাটারিটা একদম ডাউনের দিকে তারা সবসময় চেষ্টা করবেন ক্লাচ ধরে মাঝে মাঝে হালকা পিক আপটা এইভাবে বাইরানোর জন্য। পিক আপটা জাস্ট আরপিএমটা হালকা একটু উঠায় রাখবেন 3-4 হাজার পর্যন্ত, এভাবে বাইরাইতে থাকবেন, তাহলে মনে করেন যে আপনার গাড়ির স্টার্টটা কোনোভাবেই অফ হবে না। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আরো পাশে থাকার আমন্ত্রণ জানানো হচ্ছে। টাটা।